বিজেপি দাঁত ফোটাতে পারবে না, এই হচ্ছে প্রশ্ন।
অনুপ্রবেশ নিয়েই যদি সমস্যা হয়ে থাকে, যেটা চর্চায় এসছে, অনুপ্রবেশ একটা সমস্যা, তাতে আমাদের দেশের অর্থনীতি ইত্যাদি খুব সমস্যা হচ্ছে, তাহলে অনুপ্রবেশকারীদের তালিকা সেটা কার করার কথা? সেটা আমার দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের করার কথা। সেই তালিকা স্বরাষ্ট্র মন্ত্রক করে নির্বাচন কমিশনকে দিক যে আমার এখানে এত এত এইগুলো আছে, ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে, দিনের আলোর মতো স্পষ্ট তো পশ্চিমবাংলায় তৈরি হয়েছে।
তাহলে সেটা করতে গেলে তো এনআরসি করতে হবে ভবিষ্যতে।
আরে আপনার কথার মাঝখানে তো আমি বলিনি, আমাকে আমারটা বলতে দিতে হবে।
আচ্ছা প্লিজ কলতান, কলতান, হ্যাঁ হ্যাঁ
কে নাগরিক, আপনি নাগরিক না আমি নাগরিক, এটা ইলেকশন কমিশন ঠিক করতে পারে না, স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে আজকের তারিখে। এবার যে নাগরিক কি কে নাগরিক নয়, তার ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড সেটা যারা তৈরি করছে তাদেরকে জেলে পুরবে বলে যারা আমাদেরকে স্বপ্ন দেখিয়ে ভোট পেল তারা আজকে কি ভূমিকা পালন করছে?
বলো তাহলে এনআরসি ঘুরিয়ে না।
এই যে যারা অনেক কথা বলেছেন রোহিঙ্গা ধরতে হবে ইত্যাদি ইত্যাদি, কোনো অসুবিধা নেই তো ধরতে, কিন্তু ধরবে কে?
রোহিঙ্গা আছে, রোহিঙ্গা আছে, হ্যাঁ রোহিঙ্গা বলেছে,
আমি একটু বলিনি, আমি বলছি যে ধরবেন কে? যারা ধরবেন তাদের কাছে কোনো তালিকা আছে, কোনো ডেটা আছে? আজকে সীমান্ত দিয়ে লোক চলে যাচ্ছে, আচ্ছা সীমান্তটা খোলা কেন? সেফ জেলে জায়গা নেই বলে? তাহলে সবাইকে জেলে ঢোকান। কাকে কত টাকা দিয়ে কোন কেউ অন্য দেশের সীমান্ত পেরিয়ে আমার দেশে ঢুকলো, আর কাকে কত টাকা দিয়ে সে আধার কার্ড তৈরি করলো আর রেশন কার্ড তৈরি করলো, সেই তদন্তটা কেন হবে না? ওটাও কি তাহলে নারদার তদন্তের মতো, রোজভ্যালির তদন্তের মতো শীত ঘুমে চলে যাবে?
ঠিক,
কথা হচ্ছে যে বিএলওরা কাজ করছেন তো <clears throat> প্রচুর চাপের মধ্যে, তাদের চাকরি, তারপরে বাকি যা কাজ ইত্যাদি হচ্ছে, কিন্তু
আমি বলছি এই চাপের মধ্যে অনেক বিএলও সাফল্যের সঙ্গে তারা কাজগুলো করছেন, অত্যন্ত দক্ষতার সঙ্গে।
কাজ তো সবাই ভালো মতো করারই চেষ্টা করছেন, কিন্তু যে তৃণমূলের নেতাকে দেখেছিলাম পাড়ায় বিএলওদেরকে আলাপ করিয়ে দিচ্ছেন যে আমাদের বিএলও, আমাদের বিএলও, এ দেখে নেবে দেখে নেবে, এই ধরনের কাজ করলে বা পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা যেভাবে চাপ তৈরি করছেন, এই ফর্মটা দিয়ে দিন, ওই ফর্মটা দিয়ে দিন ইত্যাদি করে, তাতে করে নিরপেক্ষতা বজায় রাখার ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছে। বিএলওদের যে কাজের চাপ সেটা নিয়ে তারা বারংবার চিঠি চাপাটি করছেন নির্বাচন কমিশনকে, কিন্তু কালকে এই যে কিছু লোক যারা বিএলও নন, টিভি মিডিয়াতে দেখছি, তারা ওখানে অবস্থানে গিয়ে হাজির হয়ে পড়ছেন। এটা আসলে আদতে যারা সমস্যায় পড়ছেন তাদের যন্ত্রণাকে লঘু করে দিচ্ছে। এই রাজনীতিটা তৃণমূল কংগ্রেস কেন করছে, এটা খুব বড় প্রশ্ন। বিএলওরা তো তাদের দাবি দাবি বলতে পারতেন, তাহলে অন্য আর পাঁচজন লোককে কেন যেতে হলো? দ্বিতীয় আমার কথা একটা, যে এই মতুয়াদের কথা হোক, রাজবংশীদের কথা হোক, এদের ক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী বলেছেন যে হ্যাঁ নাম বাদ যেতে পারে, আমি একটা দুটো ভোট পর নাম তুলে দেবো।
সমস্যাটা আছে কি নেই?
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী যিনি ওইখানে আছেন তিনি বলেছেন।
শান্তনু ঠাকুর
আমার কথা হচ্ছে একটা দুটো নাম এখন বাদ চলে যাবে, আবার পরে আসবে, এটা তো ছেলে খেলার ব্যাপার নয়। তাহলে এই যে এনআরসির সময় ক্যাম্প করা ইত্যাদি করা বলে এই মানুষকে পাশে দাঁড়াবো বলে বিজেপি যে ভরসার জায়গা তাদেরকে দেখিয়েছিল, আবার এখন এইসব ক্যাম্প ট্যাম্প ইত্যাদি হচ্ছে, কিন্তু যে সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, কিন্তু যে পরিবেশ তৈরির কথা বলা হচ্ছে, সেটা তো তারা আসলে সেই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। তাহলে এর দায় কাদের নিতে হবে, এটা মানুষ তো প্রশ্ন করবেন। এখানে তৃণমূল নেত্রী এতদিন পর গিয়ে পৌঁছালেন কেন?
আমি বলবো, আমাকে বলেছে ভাস্করদা,
বিশ্বম্ভর যেটা বলছেন
ওর দলের সাংসদ তো অনশন করছেন, ওখানে আরো ওর দলের লোকজন নিশ্চয়ই আছেন, তৃণমূলের লোকজন নিশ্চয়ই ওখানে আছে, এতদিন সময় লাগলো কেন
বেশ, আমি শুধু একটা প্রসঙ্গ শুধু।
আমি কি রিপ্লাই করব?
ওখানে পৌঁছায়?